আজকে একটা চুলের সমস্যা নিয়ে আসলাম, সেটা হলো গিয়ে তোমার যাদের মাথায় মাথায় খুশকি আছে তাদের জন্য। দেখো আমি এই এক চামচ শ্যাম্পু নিলাম আর হলুদ নিলাম এটার এক চামচ। যে কোনো হলুদ নেবে, আমি কাস্তুরি হলুদ নিয়েছি, তোমরা যে কোনো হলুদ নেবে। আর এই দেখো নুন নিয়েছি, এইটার এক চামচ। এই তিনটে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবে, একটু সামান্য জল দিয়ে মেশাবে তোমরা। এই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবারে মিশিয়ে স্কাল্পে এই দেখো এই যে ভালো করে এইভাবে লাগিয়ে দেবে, ফাঁকা ফাঁকা করে সরু সরু নিয়ে তারপরে প্রতিটা জায়গাতেই যেন লাগে। এই দেখো এইভাবে পুরো চুলে তোমরা লাগিয়ে দেবে। এতে কি হবে জানো তো, চুলটাও না পুরো সফট হয়ে যাবে। তোমাদের যে খড়খড়ে যদি চুলের কোনো ভাব থাকে সেটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে, খসখসে ভাবটা পুরো একদম স্মুথ হয়ে যাবে। তো দেখো এইভাবে পুরো চুলটাকে করে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রেখে দেবে, নুনটা যেন ভালোভাবে মিশে যায়। হ্যাঁ, আমি এই চুলটাতে ভালো করে এটা লাগিয়ে দেব। তারপরে যে বাদবাকি শ্যাম্পুটা থাকবে তোমার, তারপরে চুলের বাদবাকি যে চুলে তার মধ্যেও তোমরা কিন্তু লাগিয়ে রেখে দেবে। তাইলে দেখবে চুলটা একদম নরম হয়ে যাবে আর খুব সিল্কি হয়ে যাবে। দেখো এই যে বাদবাকি চুলটা রয়েছে আমি এইটার মধ্যেও কিন্তু পুরো আমি লাগিয়ে দেব। আর একটুখানি এইভাবে যেন পুরোটা লেগে যায় সেই জন্য আমি কি করব, এইভাবে পুরো মাসাজ করে নেব, যেন কোনো জায়গাটা না বাকি থেকে যায়। হ্যাঁ, তোমরা এইভাবে করে তোমরা হাতের সাহায্যেও কিন্তু করতে পারো, যে ব্রাশ দিয়েও করতে হবে সেটা কিন্তু নয়। এই যে আমি এটা ভালো করে এই লাগিয়ে রেখে দেব চুলটায়, দেখবে চুলটা একদম নরম হয়ে যাবে।
যাদের মাথায় খুশকি তারা এটা করো, খুব উপকার পাবে। এই দেখো, এইভাবে তোমরা এটাকে করবে, এরমভাবে স্কাল্পে ভালো করে লাগা। তারপরে বাদবাকি নুনটা আর এই যে শ্যাম্পুটা হলুদটা থাকবে সেটা কিন্তু পুরো চুলে তোমরা এইভাবে লাগিয়ে রেখে দেবে পনেরো থেকে কুড়ি মিনিট। তাতে লাগিয়ে রাখলে কি হবে, চুলটা পুরো সিল্কি হয়ে যাবে। আর এটা বুঝতে পারছো কোনো মানুষের চুল নয়। এই দেখো, এইটা একটু ময়লাও হয়েছে, এটা সেটাও দিয়েছি আমি, ওই জন্য ভাবলাম যে একটুখানি এটাকে শ্যাম্পু দেওয়া হয়ে যাবে, তোমাদের দেখানো হয়ে যাবে। তো দেখবে এরপরে এটা কুড়ি মিনিট আমি রেখে দেব। কুড়ি মিনিট রেখে দেওয়ার পরে তারপরে আমি কিন্তু এটা শ্যাম্পু করে ধুয়ে নেব। এটা এবারে পরিষ্কার জল দিয়ে তোমরা ধুয়ে দেবে, আর তোমাদের কিন্তু কিছু করতে হবে না, ঠিক আছে? এটা করো, খুশকি তো থাকবেই না, দেখবে একবার করলেই তোমাদের খুশকিটা একদমই কমে যাবে। করে দেখো, খুব ভালো ফলাফল পাবে। চুলের সমস্যা এখন সবাই খুশকির সমস্যা চুলের ইয়েতে, এটা করো, হলুদ নুন শ্যাম্পু একসঙ্গে মিক্সড করে তারপরে তোমরা এটা করো, খুব ভালো উপকার পাবে। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেব। আমাকে প্লিজ আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো। আর চলো এখানেই টাটা আজকে।
দেখো এটা ধোয়ার পরে চুলটা এইভাবে দেখো এই পজিশনে এসছে। তো ধুয়ে শুকিয়ে নিয়েছি, শুকানোর পরে এইভাবে এই চুলটার এই অবস্থা হয়েছে। তো দেখো কতটা কাজ হয়েছে আর কতটা শাইনিং দিচ্ছে, দেখো একবার তোমরা। তো এটা করো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে, খুব ভালো ফলাফল হবে।